সাড়ে ছয় হাজার টাকা চাইতেছে জোড়াটা। ভাই এর আগে বাচ্চা করছে
শিমুল হয় নাই? শিমুল
না ভাই? অফলাইন রেড আই। ভাই বয়স কত বলতে পারেন? এর ভিতরে কিন্তু রেজাল্ট করে নাই, চেক করছেন তো এটা নর্মাদি জোড়া ঠিক আছে কিনা? হ্যাঁ তাই বলতে পারে না জোড়া ঠিক আছে কিনা। তো বন্ধুরা এটা টঙ্গী বাজার পাখির হাট। তো আজ সাতাইশে সেপ্টেম্বর দুই হাজার বিশ রবিবার। তো আপনারা জানেন বেসিক্যালি রবিবার সকাল থেকে বিকাল পর্যন্ত এখানে কবুতর, হাঁস, মুরগি, পাখি অনেক খরগোশ ওঠে। তো সকাল থেকে বিকাল পর্যন্ত হাটটা জমে খুব ভালোভাবে। তো এখন পূর্ণাঙ্গভাবে হাটটা জমতেছে, কারণ এখানে কোনো পুলিশের কোনো টর্চারিং নেই, কোনো ঝামেলা নেই। তো একদম নিরপেক্ষভাবে হাটটা জমতেছে। তো আপনারা চাইলে প্রতি রবিবার সকাল থেকে বিকাল পর্যন্ত পাখি কেনা বেচা হয়। আপনারা চাইলে টঙ্গী বাজার পাখির হাটে চলে আসতে পারেন। আপনাদের লোকেশনটা হলো যে আপনারা যে কোনো জায়গা থেকে আসবেন, আপনার একদম বাস স্ট্যান্ড নামায় দিলে আপনার কাছে এখানে টঙ্গী বাজার হাটটা একটা মেন রোডের কিনারেই। আপনারা দেখতেছেন যে এখন দেখতেছেন এটা মেন রোড। আপনার গাজীপুর থেকে আসলেও আপনার হাতের ডানে পড়বে, আর ঢাকা থেকে আসলে পড়বে হাতের বাঁয়ে। তো এখানে হলো পুরোপুরি হাটটা দেখতেছেন একদম অনেক বড় হাট, যেটা বর্তমানে বাংলাদেশের তো মিরপুরের পরে যে টঙ্গী বাজার পাখির হাটটা জমজমাট হয় সুন্দরভাবে। তো এখন কোনো প্রবলেম নাই, কারণ যেহেতু করোনা আল্লাহ আমাদেরকে কিছুটা মুক্তি করছে, ওর জন্য হাটটা পুরো পুরোপুরিভাবে জমতেছে। তো চলেন দেখুন আজকে টঙ্গী বাজার পাখির হাটে কি কি পাখি উঠছে, দাম কেমন, কত টাকা সেল হচ্ছে, মিউটেশন কি জানানোর চেষ্টা করবো। তো শুরুতেই চলে যাব, আমি কিছু পাখি নিয়ে আসছি, এটি দেখাবো আপনাদেরকে। দেখতেছেন যে আমার এই পাখির দোকান। শুরুতেই এখানে দেখতেছেন লাভবার্ড, ইউজ পরিমাণ লাভবার্ড আপনারা দেখতেছেন। এখানে অফলাইন বেশি আছে। এটা দেখতেছেন আপনার অরেঞ্জ অফলাইন, অরেঞ্জ অফলাইন। এখানে রেড আই অফলাইন, যেটা রেড আই রেড হেড লাল মাথা। এখানে হলো আপনার এটা ফিশার দেখতেছেন, ইউলো আর গ্রিন ক্রস ফিশার ফিশার। এখানে অফলাইন বেশি, এটা প্রাইস ছয় থেকে সাড়ে পাঁচ ছয় এরকম পড়বে প্রাইস।
আপনারা চাইলে নিতে পারেন। আর এখানে লাভবার্ড আরও আছে, আপনাদের দেখতেছেন এখানে এটি একটু লোকাল লাভবার্ড, এটি প্রাইস একটু কম, সাড়ে তিন চার। রেনিবো রেড পেক্টর লরি, এটা আবার রেনিবো না, এক সেম দেখতে। আপনারা দেখতেছেন এটা রেড পেক্টর, দেখেন গাড়ের কালারটা হলো লাল কালার, একদম ফুল টেম। চাইলে আপনারা আমার বড় ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, উনি হলো ইমন ভাই। আপনার ওনার ডাইরেক্ট আমি ওনার মাহাজনের নাম্বারটা আমি দিয়ে দেবো। ভাই আপনার নাম্বারটা একটু প্লিজ বলবেন।
Zero one nine one five seven six nine one nine one.
Zero one nine one five seven six. ভাই না রেটটা কি আপনার এই ভিডিওতে বলবেন নাকি আপনার ফোনের মারফতে বলবেন?
বলে দিতে পারেন তিরিশ হাজার টাকা হলে বিক্রি করবো।
ফুল টাইম একেবারে কিছু বলে ভাই?
না, কথা বলে না, বাট শীষ নকল করে এবং খুব সুন্দর ডান্স করে,
একেবারে ফুল টাইম যেটা বলতেছেন আপনার, যেটা একেবারে কিউট কিউট ডান্স করে, এটা কিন্তু রেড ফ্যাক্টর।
খুব সুন্দর ডান্স করে।
আপনারা দেখতেছেন একটা একটা হলো রেনিবো লরি, এটা আর এটা হলো রেড ফ্যাক্টর, তার জন্য এটা প্রাইস একটু বেশি। আর যেহেতু অনেক পরিশ্রম করতে হয় একটা পাখি টেম করতে গেলে, তার জন্য প্রাইসটা অবশ্যই বেশি হবে। কারণ আপনার যখন একটা শখের পাখি বিক্রি করে দেবেন তখন আপনার মনে খুবই কষ্ট লাগবে, আর আপনি কম টাকায় সেল করবেন না। আর এটা একেবারে এত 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 কিউট বলার পাখি, একদম দেখেন পাকটা কিন্তু জানজি নাই, আর ওনার ওর শোলটা কিন্তু একেবারে নিখুঁত। চাইলে ইমন ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন, আমি ওনার মাহাজনের নাম্বারটা দিয়ে দিলাম, বাট সেল করার জন্য আজকে খালি ভিডিওটা দেওয়া হয়েছে। তো এখানে দেখতেছেন লোটিনো পাল এক পিস কোকাটেল, এখানে একটা এলবিনিও আছে রেডাই, ওইটা হলো ডাইরেক্ট লোটিনো। কাকা লোটিনোটা পালটা কি মেল না ফিমেল?
এটা মেয়ে,
মেয়ে না ফিমেল? কত টাকা চাইতেছেন?
এটা ফিস চার হাজার টাকা।
পিস ষাট হাজার টাকা। আর এলবিনিওটা
এলবিনোটা একদম ছয় হাজার টাকা।
একদম ছয় হাজার টাকা। আর এখানে একটা লোটিনো দেখতেছি কাকা, এটা কত?
এটা বড় চার হাজার টাকা।
চার হাজার না? আর এখানে একটা সিনামন দেখতেছি, সিনামনটা কত?
এই জোড়া ওর এনে একটা না, এটা বড় তিন হাজার টাকা।
হুম তিন হাজার টাকা। মেল না ফিমেল?
এটা মেয়ে।
ফিমেল, মেয়ে না ফিমেল।
এখানে আছে নিউ এডাল,
এখানে হোয়াইট ফেস নিউ অ্যাডাল আছে। কাকা এটা তো জোড়া না মনে হয়, দুইটাই ফিমেল?
এটা দুটো দুটো মেয়ে,
দুইটাই মেয়ে না? এই দুই এই দুইটা মেয়ে কত ভাই?
দুটো মেয়ে ফিস পাঁচ হাজার টাকা পড়বো, ফিস পাঁচ হাজার টাকা।
হ্যাঁ পাঁচ হাজার টাকা না? এখানে খুব সুন্দর এক জোড়া বাজরিকা দেখতেছি, বাজরিকার জোড়াটা পনেরোশো টাকা। এখানে যেটা বাজরিকাটা আমার, আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন, পনেরোশো টাকা পড়বো। আর এখানে কিছু জাবার ভেবে দেখতেছি, যেগুলা একেবারে দুই আড়াই মাস বয়স, বেবিগুলো আপনার ষোলোশো টাকা জোড়া। হোয়াইট আছে, ব্ল্যাক আছে, এগুলো মর্নিং হলে ক্লিয়ার হবে। এখানে এক জোড়া breeding pair master pair ram আছে, আপনারা চাইলে নিতে পারেন। মাস্টার পেয়ার র্যামটা এটা পুরো দশ হাজার টাকা।
এখানে কিছু প্রিন্স আছে, সোসাইটি প্রিন্স আছে, জেব্রা আছে। সোসাইটিগুলো চার হাজার টাকা জোড়া, জেব্রাগুলো এক হাজার টাকা জোড়া। এখানে সোসাইটি ক্রেস্টেড, যেটা হোয়াইট ক্রেস্টেড, চার হাজার টাকা জোড়া। আর এখানে আপনার দেখছেন হোয়াইট পেজ সিনামন পাল একটা ফিমেল, এটা ছিল চার হাজার টাকা। লাভবাটগুলো চার হাজার পঁয়ত্রিশশো টাকা জোড়া। আর এখানে কিছু বাজরিগার আছে নিউ মডেল, আটশো নয়শো এক হাজার টাকার মধ্যে নিতে পারবেন আপনারা। আর এখানে যা দেখানো দেখাইলাম যে ইউজ পরিমাণ লাভবাট আছে, আপনারা নিতে পারবেন ছয় হাজার সাড়ে পাঁচ হাজার টাকার ভিতরে নিতে পারবেন। আজকের মতন বাকি আমার এতটুকুই ছিল সব বন্ধুরা। তো প্লিজ যদি চ্যানেলটা ভালো লাগে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য এসব চ্যানেল আপনারা যদি দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আপডেট ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনটা বাজিয়ে বাজিয়ে রাখেন। আর অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন কে কোন দেশে দেখতেছেন, পাখির হাটটা কেমন লাগছে। এখানে পরিপূর্ণভাবে পাখির হাটটা জমতেছে, চলেন দেখি ঘুরে ঘুরে দেখাবো এখানে কি কি পাখি আছে। চলে আসলাম আমার এক ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভাই এখানে এক জোড়া বাজরিগার দেখতেছি, খুব সুন্দর। এটা
এটা হলো লুটুনো, এটা হলো ডেনিস।
একটা লোডেনো, একটা একটা এলবিনো, একটা ডেনিস, একটা এলবিনো, একটা ডেনিস। এই জোড়াটা কত ভাই? জোড়াটা কত ভাইয়া? আটশো টাকা না? আজকে আজকে যা দেখি আজকে যা প্রতিদিনের মতন পলাশ ভাই অনেক পলাশ ভাই অনেক বাজরিগার আনে। তো আজকে পলাশ ভাইয়ের কাছ থেকে প্রত্যেকটা বাজরিগারের রেট জানবো, আর আর কি কি পাখি আনছে বা মুরগির বাচ্চা আনে অনেক, ওনার কাছ থেকে জানার চেষ্টা করবো।
তাইলে আইডি বাই দিব আমার।
ভাই বাচ্চাগুলো কত করে বেচছিলেন ভাই মুরগির বাচ্চাগুলো?
এটা দেশি মুরগি বিশ টাকা পিস, দেশি মুরগি।
দেশি মুরগি। পলাশ ভাই তো এর আগে আমার চ্যানেলে অনেকবার দেখেছেন। পলাশ ভাই আপনাকে কি মানুষে ফলো করেনি, কল টল দেয়নি ভাই? কল আসে নাকি? তাই এখানে কিছু জামা দেখতেছি, এই জামাগুলো কত টাকা চাইতেছেন ভাই?
ফিক্স প্রাইস তিন হাজার
ফিক্স প্রাইস তিন হাজার টাকা জোড়া। আর এখানে রানিং বাজরিগার কিছু আছে, এইগুলোর প্রাইস কেমন ভাই?
আটশো টাকা জোড়া।
আটশো টাকা জোড়া। আর প্রতিদিনের মতন পলাশ ভাই কিছু বাজরিগারের বেবি আনে, অনেক বেবি, যেগুলো চাইলে আপনার পলাশ ভাই কাছে। আচ্ছা পলাশ ভাই, বাজরিগারের বেবি কি আপনার হোলসেল দেন? আচ্ছা চাইলে পলাশ ভাই কাছ থেকে আপনার হোলসেলও নিতে পারেন, যদি কোনো দোকানদার দূর থেকে ফোন করে তাহলে এসে নিতে পারে। তো ভাই বাজিগারের বেবিগুলো কত টাকা জোড়া চাইতেছেন?
ঠিক আছে।
বেবিগুলা
আর বেবিগুলো হলো, এটা হলো বেবি পাঁচশো টাকা জোড়া রাখা।
পাঁচশো টাকা জোড়া বেবিগুলা। আর পলাশ ভাই কিন্তু মুরগির বাচ্চা বিক্রি করে। এখানে এটা কি মুরগির বাচ্চা ভাই?
দেশি মুরগি, দেশি মুরগি,
দেশি মুরগি না? আর এখানে এটা সব দেশি মুরগির বাচ্চা।
সবগুলো দেশি মুরগি বাচ্চা।
এগুলো কত টাকা পিস বিক্রি করতেছেন?
এটা বিশ টাকা পিস।
বিশ টাকা পিস। আর খরগোশ এখানে এটা রানিং খরগোশ
হ্যাঁ, রানিং করে আট
কত? ছয়শো টাকা পিস। পিস না জোড়া? দুইটা ছয়শো টাকা। ভাই এখানে তিতি মুরগি দেখতেছি, তিতি মুরগি জোড়া কত ভাই?
আড়াই হাজার টাকা রানিং।
আড়াই হাজার টাকা জোড়া রানিং। আর এখানে কোয়েল পাখি দেখতেছি কিছু, কত টাকা জোড়া ভাই কোয়েল পাখি? আশি টাকা জোড়া, চল্লিশ টাকা পার পিস। বন্ধুরা তা পলাশ ভাইয়ের এই যে দোকানটা আমি দেখাইলাম এতক্ষণ বলা যে এই ওনার কাছ থেকে পাখি ক্রয় করতে চাইলে ওনার কন্ট্যাক্ট নাম্বার অবশ্যই যোগাযোগ করতে পারবে। দেখি উনি কন্ট্যাক্ট নাম্বারটা দেয় কিনা। ভাই এতক্ষণ পরে অনেক পাখি দেখলাম, প্লিজ আপনি কন্ট্যাক্ট নাম্বারটা বলবেন।
Zero one seven one four zero one seven one four five one four eight nine three.
Zero one seven one four five one four eight Palash ভাই আপনার লোকেশনটা?
Gazipur Chowrasta.
Gazipur চৌরাস্তা। আপনারা চাইলে পলাশ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। পলাশ ভাই সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জায়গা উড়াল দিয়া।
ভাই লাভবারের জোড়া কত ভাই?
লাভবারের জোড়া হলো সাড়ে পাঁচ হাজার ভাই।
সাড়ে পাঁচ হাজার টাকা লোডিং পিস পিস। আর এখানে দেখতেছি কিছু প্রিন্স, প্রিন্স কত টাকা পিস?
পিস হইলো আপনার বারোশো টাকা জোড়া, ওইটা সিঙ্গেল ছয়শো টাকা
সিঙ্গেল, এই পাইপটা সিঙ্গেল ছয়শো টাকা না? আর বারো টাকা। আর এটা লোডিং পিস পিস সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া কি কনফার্ম?
কনফার্ম।
বাচ্চা কাচ্চা করছে এর আগে?
একবার একবার
একবার বাচ্চা করছে না? আসসালামু আলাইকুম। এখানে চলে আসলাম আমার এক ভাইয়ের কাছে, উনি যে বাজরিগার বিক্রি করে। তো আজকে দেখা মনে হয় কি কি বাজরিগার আনছে। আজকে শুধু খালি বাজরিগার আনছেন ভাই?
আজকে শুধু বাজিগর আছে, বাচ্চা থেকে শুরু করে খোলা রানিং পর্যন্ত।
তাই এই বাজরিগার গুলো কত টাকা জোড়া বেচতেছেন?
বাজিগর এটা দূর হইলো ভাই এক হাজার টাকা।
এক হাজার না? রানিং না?
রানিং, সব রানিং।
আর এটা এটা তো রানিং, সবই রানিং, সব রানিং।
হ্যাঁ, এগুলো সব রানিং, সব একই দাম। আর নিচের গুলো কম আছে আবার,
অনেকগুলো বাজরিগার নিয়ে আসছেন। ওই নিচের গুলো কত টাকা?
নিচে ওগুলো সাড়ে সাতশো টাকা পিস।
সাড়ে সাতশো টাকা জোড়া।
ওগুলো এটা
ভাই আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলবেন।
zero one seven five seven seven three two one eight two six.
Zero one seven five seven three two one eight two six. আপনারা চাইলে ভাই তো মিরপুর হাটও করেন, চাইলে ভাইয়ের কাছ থেকে পাখি পাখি কিনতে পারেন। খুব সুন্দর সুন্দর পাখির কোয়ালিটিগুলো খুবই ভালো, নিতে পারেন চাইলে। আপনার ইউজ পরিমাণ বাজরিগার নিয়ে আসে। তো বন্ধুরা এরকম পাখির ভিডিও পাইতে গেলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দিবেন, তাহলে নতুন নতুন পাখির ভিডিও আপনারা পেয়ে যাবেন, আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন।
এই দেন, এই লোকটা দেখছেন? এই ভাই, এখানে কেমনে বেচা কিনি করবো? না না, সমস্যা না, আপনি ওই যে ওটা ফাঁকা আছে ওইখানে বসেন। হাঁসের সামনে যায় ফাঁকা আছে ওইখানে বসেন। আপনি আমার পুরো দোকানটা তো গড়ি গেট দিয়ে বলবেন, আপনি কেমন কথা?
দাম কত এটা? বন্ধুরা লরি দেখতেছেন, ট্যাম লরি, টঙ্গী বাজার পাখির হাটে রেনবো লরি ফুল ট্যাম দেখতেছেন। আর টঙ্গী বাজার পাখির হাটটা দেখানোর চেষ্টা করতেছি। আজকে পাখির হাটে অনেক ধরনের পাখি উঠছে, কবুতর উঠছে, লাভবার্ড, ঘুঘু, কোকাটেল, অনেক ধরনের পাখি উঠছে। আপনারা দেখতেছেন পাখির হাটের পাখি। তো প্রত্যেকটা পাখি দেখানোর চেষ্টা করছি, কারণ সময়ের অভাবে দেখাইতে পারি না। আপনারা চাইলে আমার মনির ভাই, কেমন আছেন ভাই? তো বন্ধুরা পাখির হাট কিন্তু একদম ফুল জমজমাট। আপনারা চাইলে প্রতি রবিবারে সকাল থেকে।